সাইকেলে চড়ে চুঁচুড়া থেকে কেদারনাথ যাত্রা করে বাড়ি ফিরছে চুঁচুড়ার ছেলে শুভ। 26 দিন সাইকেল চালিয়ে প্রায় 15,066 কিলোমিটার রাস্তা অতিক্রম করে পৌঁছেছিল শুধুমাত্র বাবা কেদারনাথের দর্শন করতে এবং সেখানে গিয়ে পুজো দেওয়ার জন্য চুঁচুড়া থেকে গঙ্গার জল নিয়ে জল ঢালার জন্য যাত্রা শুরু করেছিলেন বছর 22-এর তরুণ। যাত্রা সম্পূর্ণ করে আবারও গৌরীকুণ্ড থেকে জল নিয়ে চুঁচুড়ার ষণ্ডেশ্বরতলা মন্দিরে পুজো দিয়ে যাত্রা সম্পূর্ণ করেছে শুভ। ছোট থেকেই শিব ভক্ত ছিল শুভ। প্রথমে বন্ধুদের সঙ্গে জল ঢালতে তারকেশ্বরে গিয়েছিলেন বাবার কাছে। সেখান থেকেই তার ইচ্ছা জন্মায় কেদারনাথ পৌঁছে সেখানে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসবেন। আর সেই লক্ষ্যেই অটল থেকে এক বছর ধরে চলে প্রস্তুতি। অবশেষে 14ই এপ্রিল সাইকেল নিয়ে রওনা দেন কেদারনাথের উদ্দেশ্যে। পথে পড়েছে নানান বিপত্তি। কখনো রাত কাটাতে হয়েছে ফাঁকা রাস্তায়, আবার কখনো বা সহৃদয় মানুষ জায়গা দিয়েছিলেন নিজের বাড়িতেই। প্রতিকূলতা পেরিয়ে একজন ভক্তের ভক্তি পৌঁছে দিয়েছেন শুভ কেদারনাথ মন্দিরে। পেশায় একটি ছোট্ট ঠেলা গাড়ির দোকান রয়েছে শুভর। বাড়ির অবস্থাও খুব একটা ভালো নয়। টালির চালের বাড়ি, সেখানেই বাবা মাকে নিয়ে ছোট্ট সংসার। 2 বছর আগেই লোন নিয়ে নিজের দোকান চালু করেছে শুভ। চুঁচুড়া ষণ্ডেশ্বরতলা মন্দিরের পাশেই ছোট্ট ঠেলাগাড়ির দোকানে চা, বিস্কুট, চিপস বিক্রি করে অল্প অল্প করে টাকা জমিয়েছিলেন নিজের যাত্রার জন্য শুভ। 9 মে তার সাইকেল যাত্রা 26 দিনের মাথায় পৌঁছেছিলেন কেদারনাথ মন্দিরে। সেখানে গিয়ে বাবার কাছে পুজো দিয়ে বাড়ি ফিরেছেন শুভ কয়েকদিন আগেই। বাড়ি ফেরার পর আবারও ফিরেছেন নিজের কাজে। তবে আবারও তার লক্ষ্য রয়েছে, বাবা মহাদেব ডাক দিলেই আবারও শুভ বেরিয়ে পড়বে নতুন কোনো যাত্রায়।
আমি বেরিয়েছিলাম আপনার 14ই এপ্রিল। 14ই এপ্রিল এখান থেকে বেরিয়েছিলাম সাইকেল নিয়ে, এখান থেকে জল নিয়ে গেছিলাম, যেহেতু বাবার মন্দিরে জল এখান থেকে বাবা কেদারনাথ মন্দির ওখানে চড়ানোর জন্য। আর ওখানকার জল নিয়ে এসে আমি বাবা সামনেতলার মাথায় চড়ানোর জন্য। এটা আমার ছিল টার্গেট যে আমি বাবার মন্দিরে এসে জল ঢালবো। তারপর আমি 14ই এপ্রিল বেরিয়েছি, ওখানে আমি পৌঁছেছি আপনার 9 তারিখ এপ্রিল মাসে উপরে উঠে গেছি। আমার টোটাল 26 দিন লেগেছে এখান থেকে যেতে।
কেমন মনে হলো যখন কেদারনাথ পৌঁছালেন?
পৌঁছেছি যখন আমার মানে মুখে কোনো শব্দ আসবে না, যে ওই এমনই একটা সিচুয়েশানে পড়ে গেছিলাম যে এতদিন আমি যে কষ্ট করে বাবার কাছে গেছি, সামনে যখন বাবার আমি মন্দিরটা যখন দেখেছি আমার মনের মধ্যে একটা আলাদাই ফিলিংস চলে এসেছে। আর এই যে এতদিনের জার্নি কিছুই মনে হচ্ছে না যখন বাবার দর্শন যখন করছি ওখানে গিয়ে।
যে বাবার কাছে দর্শন করবে কোনো নাম নিয়েছিলে বা কিছু?
না, উদ্দেশ্য বলতে বাবাকে মানে সবাই দেখুন আমাকে অনেক লোকে মানুষ যাওয়ার পথে যে বলেছে যে আমি তোমাকে এই টাকাটা দিলাম, আপনি যে পুজো দিয়ে দেবেন আমার হয়ে। আমি অবশ্যই তাদেরও কিছু যেই টাকাটা আমি যতটা পেয়েছি আমার সামর্থ্য অনুযায়ী ওই টাকাটা আমি যে দক্ষিণা বাক্সে দিয়েছি সব মানুষের নাম করেই আমি দিয়েছি। যারা যারা পুজো দেওয়ার জন্য দিয়েছে তারা সবার নাম করেই আমি দিয়েছি। তারা সবাই ভালো থাকুক, সবার কিছুই বলে বাবার কাছে আশীর্বাদ চেয়েছি, আমরা সবাইকেই ভালো রাখুক এটাই চেয়েছি।
এই যাত্রাপথের অভিজ্ঞতা শুধু একটু জানতে চাই যে কেমন অভিজ্ঞতা হলো?
অভিজ্ঞতা বলতে গেলে ধরুন ভালোই অভিজ্ঞতা হলো। আমি যেটা ভেবেছিলাম এখান থেকে যে এতদূর যাচ্ছি একটা আলাদা হিসেব করেই গেছিলাম। এবার যেহেতু আমার সাইকেল নিয়েই ফেরার কথা ছিল, যেহেতু পয়সার একটু সমস্যায় পড়ে গেছিলাম বলে তাই মানে ট্রেনে করে চলে আসতে বাধ্য হয়েছি আমি। তাই যাওয়ার পথে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে, মানুষের হেল্পও করেছে, অনেক মানুষই আপনার থাকার জন্য।